লক্ষণপুর Tahsinul Quran Madrasha, এখানেও এমন ছাত্র থাকতে পারে যারা এই জমানার গাউস, কুতুব, অলি, আবদাল, যুগশ্রেষ্ঠ হাফেজ আলেম আল্লাহ তাআলা এখান থেকে তৈরি করবেন। হয়তো আমরা এখন দেখি না। আমরাও যখন লেখাপড়া করেছিলাম আমাদের শিক্ষকরা বলতেন যে তোমাদের থেকেই বক্তা হবে, তোমাদের থেকেই মুফতি হবে, তোমাদের থেকেই মুহাদ্দিস হবে, তোমাদের থেকে পীর হবে। যেমনটা আমাদের বয়সী অনেককেই আমাদের মুরব্বীরা খেলাফত দিয়েছেন পীরের, অনেকেই মুফতি মুহাদ্দিস হয়েছেন, সারা পৃথিবীতে বয়ান করেন। এরাও তো একদিন কি ছিল? ছাত্র। কি ছিল বলেন? ছাত্র। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা কোরআন ও হাদিসের আলোচনা করে, কোরআন হাদিসের কথা শুনে বলে, কোরআনের বাগান কায়েম করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই মাহফিলের বিষয়ে ফেরেশতাদের সাথে আলোচনা করে এবং আল্লাহ তাআলা আল্লাহ পাকের রহমত এর বারেশ ওই বান্দাদের উপর নাজেল করে এবং রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টনী দিয়া থাকে। তাহলে আমরা এখন রহমতের ফেরেশতাদের বেষ্টনীতে আছি, আমাদের উপর রহমত নাজেল হচ্ছে, আর আমাদের কথা আলোচনা করেন কে? জোরে বলেন কে? আল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরাও একসময় ছাত্র ছিলাম। আমাদের মধ্যে অনেকেই ছাত্র ছিল, সব সময় আদব কায়দায় লেখা পড়ায় ভদ্র। যেমন আমার সামনে যারা এখন ছাত্ররা বসে আছে, মাশাআল্লাহ, দুই একজন ছাড়া সবাই ভদ্র। দুই একজন ছাড়া সবাই কি হাত লড়ায় না, পাও লড়ায় না, দুষ্টামি করে না, এদিক সেদিক তাকায় না। আর সব জায়গায় দুই একটা দুই একটা দানের সাথে চিঁড়া থাকিকে থাকে না, বালর সাথে খারাপ দুই একজন থাকে না। তো এই মাদ্রাসাও আলহামদুলিল্লাহ আমার সামনে যে ছাত্ররা বসছে বেশিরভাগ ছাত্ররাই ভালো, কারণ কেউ লড়াচড়া করে না, হাত লাড়ায় না, কথা বলে না, দুষ্টামি করে না। আমারও তো বিশ্বাস এই লক্ষণপুর Tahsinul Quran Madrasha থেকে আল্লাহ তাআলা যুগশ্রেষ্ঠ হাফেজ আলেম তৈরি করে দিবেন।
আল্লাহ কি দিতে পারে কি পারে না? পারে না। এখানে এমনও ছাত্র থাকতে পারে সে সারা পৃথিবীতে ওয়াজ করবে। এখানে এমন ছাত্র হতে পারে সে সারা পৃথিবীর বড় আলেম হবে। যেমনটা হয়েছে মুফতি আব্দুল মালেক সাহেব, উনিও তো একদিন এরকম ছাত্র ছিল, কি বলেন? ছাত্র ছিল না? আমিও তো ছাত্র ছিলাম। আমাদের যিনি আজকে প্রধান মেহমান শাইখুল হাদিস আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন সাহেব দামত বারাকাতুহুল আলিয়া, সারা বাংলাদেশে যাকে এক নামে চিনে সবাই, এবং বাহির রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রেও তিনি প্রোগ্রাম করেন, তাহলে উনিও তো একদিন কি ছিলেন বলেন? ছাত্র ছিল না? তো ওনারা ভদ্র সভ্য ছিল, আদব কায়দাওয়ালা ছিল এবং লেখাপড়া করে নেওয়ালা ছিল, দুষ্টমি বুঝতো না, বেয়াদবি করতো না, উচ্ছৃঙ্খলা করতো না। তো আল্লাহ তাআলা ওনাদেরকে যুগশ্রেষ্ঠ হাফেজ আলেম বানিয়ে দিয়েছেন। আমরাও কি এরকম যুগশ্রেষ্ঠ হাফেজ আলেম হতে চাই তো সবাই? যারা হাত তুলে, যারা হতে চান হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে যুগশ্রেষ্ঠ হাফেজ আলেম হিসাবে কবুল করুন, বলুন আমিন। মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক মাদ্রাসার অনেক জায়গার মাহফিলে প্রোগ্রামে যাই, সামনে যে সমস্ত ছেলেরা বসে হুজুরেরা ব্যাত নিয়ে ফিরাইতে থাকে, এরপরেও দুষ্টমি করে। এখানে কোনো উস্তাদ নাই, এরপরেও এখানে দুষ্টমি কেউ করে না, ফিডাফিডি করে না, ধাক্কাধাক্কি করে না। তাহলে বোঝা গেছে এই মাদ্রাসার উস্তাদেরা এখানে অনেক সুন্দরভাবে তোমাদেরকে শিক্ষা দেয়। শিক্ষক ভালো হলে ছাত্র ভালো হয়। আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সম্মুখে জি আমি আপনাদের সম্মুখে আমাদের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা হাদিস পড়েছি। তার মধ্যে একটা হাদিস হলো, ময়দানে মাহাশর যখন কায়েম হবে, হাসরের ময়দান, হাসরের ময়দান কায়েম হবে নি যখন সবাই এক জায়গায় হবে, লম্বা ঘটনা। হাসরের ময়দান যখন কায়েম হবে, সারা পৃথিবীর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে সবাই এক মাঠে থাকবে, নবী রসুলরা সহ।
গাউস, কুতুব, ওলি, আবদাল, পীর, মাশায়েখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কোথায়? এক মাঠে, একে জায়গায় থাকবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব পেয়ারা রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো আমার হাবিব, আপনার উম্মতের তালিবুল ইলমদেরকে আপনি জানাইয়া দেন, যারা কোরআন শিখে, যারা হাদিস শিখে, যারা মাদ্রাসায় পড়ে, এদেরকে আপনি জানাইয়া দেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা সবাইকে নাম ধরিয়া ডাক দিবেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, এইভাবে ডাক দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে যারা হাফেজে কোরআন হবে, আলেমে কোরআন হবে, এক কথায় যারা তালেবুল ইলম কোরআনওয়ালা হবে, আল্লাহ তাআলা তাদের নাম নিয়ে ডাক দিবেন না। আল্লাহ পাক বলবেন, ইয়া সাহিবাল কোরআন, ডাক দিবেন বলে ইয়া সাহিবাল কোরআন। আল্লাহ পাক কোরআনের সম্মানার্থে, কোরআনের সম্মানার্থে হাফেজে কোরআনের নাম ধরে ডাকবেন না, বলবেন ইয়া সাহিবাল কোরআন, ও কোরআনওয়ালারা আমার সামনে আসো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন ইয়া সাহিবাল কোরআন, ডাক দিয়া বলবেন দুনিয়াতে আমি আল্লাহকে না দেখে পড়েছ কোরআন, গভীর রজনীতে তিনটায় চারটায় ঘুম থেকে উঠে সারা দিন সারা রাত কোরআনের তেলাওয়াত করেছ, এক একটা শব্দ করে এক একটা আয়াত পড়ে পড়ে মুখস্থ করেছ, উস্তাদের কত ডাক ধমক শুনেছ, পিটুনি খেয়েছ, বকুনি খেয়েছ, মায়ের আদর থেকে বঞ্চিত হয়ে মাদ্রাসায় কত কষ্ট করে লেখাপড়া করেছ। ও সাহেবে কোরআন, ও কোরআনওয়ালারা, ও হাফেজে কোরআন, আসো আমার সামনে আসো। কার সামনে? জোরে বলেন কার সামনে? আল্লাহ পাকের সামনে। আল্লাহ পাক ডাক দিয়া নিয়ে আসবেন, বলবেন ইয়া সাহিবাল কোরআন, ও কোরআনওয়ালারা আমার সামনে আসো, আমি তোমাদেরকে এত দামি বানিয়েছি, আমি সবার নাম ধরে ধরে ডাক দিতেছি, তোমাদের নামটাও আমি আজকে ধরি নাই, আমি কোরআনওয়ালা বলে আমার সামনে নিয়ে আসছি।
ডাক দিয়া বলবেন, ও আমার বাবার, আমার ভাইয়েরা শুনে রাখুন, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আপনি ঠকেন নাই। হাসরের ময়দানে আল্লাহ পাক আল্লাহর সামনে নিয়ে যাবেন আপনার সন্তানকে। ডাক দিয়া বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, বলবে ইয়া সাহিবাল কোরআন। ডাক দিয়া সামনে নিয়ে বলবেন, ও কোরআন ওয়ালারা, সারাটা জীবন ভর আমাকে দেখো নাই, না দেখিয়া কোরআন পড়েছ, না দেখিয়া কোরআনের উপর আমল করেছ, আজকে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া, রব্বে কারিমের সামনে দাঁড়াইয়া একটু তেলাওয়াত কর। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক বলবেন, ও হাফেজ কোরআন, দুনিয়াতে তুমি গাড়ি বাড়ি দেখো নাই, দশতলা পাঁচতলা পাও নাই, টাকা পয়সাও তেমন দেখো নাই, তুমি হাফেজে কোরআন হয়েছে এদিক থেকে এক একটা আয়াত পড়েছ, তোমার নামে আমি জান্নাতের মধ্যে স্বর্ণ রূপা মেশকো জাফরান মেশকো আম্বর দিয়ে জওহারাত দিয়ে তোমার জন্য আমি এক একটা আয়াতের বিনিময়ে জান্নাতে এক একটা বিল্ডিং তোমার জন্য বানিয়ে রেখে দিয়েছি। এক একটা হাফেজের জন্য এমন বিল্ডিং হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালাওয়ালা বিল্ডিং দিবেন আল্লাহ। আর বলবেন, এই দেখো তুমি এক একটা আয়াত পড়েছ, আয়াতের বিনিময়ে তোমার জন্যে জান্নাতে এক একটা তালা নির্মিত করে রেখেছি। একটা আয়াত পড় আর এক একটা তালায় উঠো, ইকরা পড়, ওয়ারতাকি চড়, উঠতে পড়তে থাকো এবং উঠতে থাকো, পড়তে থাকো এবং উঠতে থাকো, উঠতে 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 ওই বিল্ডিংটা হবে কোরআনের যত আয়াত, বিল্ডিংটা হবে তত তালাওয়ালা। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, ও আমার বান্দা হাফেজ কোরআনেরা, ও হাফেজারা, এক একটা আয়াত পড়ো এবং এক একটা তালায় উঠো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমনি ভাবে দুনিয়াতে কষ্ট করে কোরআন তেলাওয়াত করেছিলে, হেফজ করেছিলে, মুখস্থ করেছিলে, আজকে আমার সামনে পড়ো এবং উঠো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যতটা আয়াত তুমি পড়ে শেষ করবে, শেষ আয়াত যেখানে শেষ হবে তোমার বিল্ডিংয়ের তালাও সেখানে শেষ হবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও হাফেজ কোরআন, এটা তোমাকে দিলাম, আর তোমাকে একটা স্পেশাল পাওয়ার দেই। নবী রসুলগণ সুপারিশ করবেন, হক্কানি ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা নির্দিষ্ট আকারে সুপারিশের তৌফিক দিবেন, হাফেজে কোরআনকে স্পেশালভাবে একটা তৌফিক দিবেন। হাফেজে কোরআন যে সমস্ত মাতা পিতারা সন্তানকে কষ্ট করে লেখাপড়া করায়, আল্লাহ তাআলা হাফেজে কোরআনকে এত দামি বানিয়ে এরপরে বলবেন, ও হাফেজে কোরআন এদিকে আসো, তুমি না হাফেজে কোরআন, আমি আল্লাহ কুদরতি হাতে তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম। আমরা খুশি না বেজার? হাফেজে কোরআনকে হাত ধইরা জান্নাতে ঢুকিয়ে দিবেন কে? জোরে বলেন কে? মান করা আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক কুদরতি ভাবে নিজেই আল্লাহর ওই হাফেজে কোরআনকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও হাফেজে কোরআন, তোমাকে বাসস্থান দিলাম এবং আমি জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম, এরপরে তোমাকে আমি একটা স্পেশাল পাওয়ার দেই, তুমি বলতে দেরি হবে, আমি কবুল করতে দেরি হবে না। তুমি তোমার বংশের তোমার মাতা পিতা সহ এমন দশজনের জন্য সুপারিশ কর, গুনাহের কারণে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ঈমান আছে, এমন দশজনের জন্য সুপারিশ কর, যার নামটা বলবেই সাথে সাথে তার নাম আমি কবুল করে তাকে আমি জান্নাত দিয়ে দিব।
মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু আশরাতাম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এমন দশ জনের জন্য সুপারিশ করা যাদের উপর গুনাহের কারণে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সন্তান বলবে, আল্লাহ উনি আমার মা, কষ্ট করে খায়া না খায়া আমাকে পড়াইছে। তখন বলবে, যা তোমার মাকে জান্নাতে নিয়ে যাও। এরপরে বলবে, উনি আমার বাবা, বলবে কষ্ট করে আমাকে লেখাপড়া করাইছে আল্লাহ, বলবে যা তোমার মাকে বাবাকে জান্নাতে নিয়ে যাও। বংশের মধ্যে নিজের বংশ থেকে দশজনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার হাফেজে কোরআনকে এই ক্ষমতা দিবেন কে? ও আমার পর্দার আড়ালের মা বোনেরা শুনে রাখুন, আপনার সন্তান যদিও কোটিপতি না হোক, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক না হোক, দুনিয়াতে যেভাবে থাকুক আর না থাকুক, কিন্তু আপনি যদি তাকে হাফেজে কোরআন বানান, আল্লাহ তাআলা তাকে স্পেশাল ছয় হাজার ছয়শো ছেষট্টি তালাওয়ালা বিল্ডিং তো দিবে দিবে, এবং কত রকম মনোরম পরিবেশ হবে, জান্নাতে নিজে প্রবেশ করাইয়া দিবে। এবং আপনাকে ছাড়া ও মা, আপনার হাফেজ ছাত্রটা, আপনার হাফেজা ছাত্রীটা, আপনার সন্তান আপনাকে ছাড়া, তার বাবা মাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। আপনাকে জান্নাতে নেওয়ার জন্যে আপনার সন্তানকে আল্লাহ তাআলা পাওয়ার দিয়ে দিবেন, বলবে যাও তোমার মাকে নিয়ে যাও, তোমার বাবাকে নিয়ে যাও, তোমার ভাইকে নিয়ে যাও, তোমার দাদাকে নিয়ে যাও। তোমার দাদা তোমার জন্য অনেক কষ্ট করছে, দাদি কষ্ট করছে, নানি কষ্ট করছে, বাজারের ব্যবসায়ীরা তোমার দিকে চাইছে, সহযোগিতা করছে, বাজারওয়ালারা মহাব্বত করছে, সব বিভিন্ন রকমের সহযোগিতা করছে। এরকম দশজনকে সুপারিশ করে জান্নাতে আপনার সন্তানকে জান্নাতে নেওয়ার জন্যে ক্ষমতা দিবেন কে? এজন্য আমরা মাদ্রাসায় আসা খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমাদের সন্তানদেরকে কোরআনের বাগানে লক্ষণপুর Tahsinul Quran Madrasha এখানে আন্তর্জাতিক মানসম্মতভাবে পড়ালেখার ব্যবস্থা করছে। আমরা আমাদের সন্তানকে দেওয়ার চেষ্টা করব। একটি সন্তান যদি হাফেজ হয়ে যায়, আলেম হয়ে যায়, ও মা আপনি দামি মা, আপনি জান্নাতি মা, আপনাকে আপনার সন্তান জান্নাতে নেওয়া পর্যন্ত সে ছাড়বে না, এবং জান্নাতে নেওয়ার জন্য এই ক্ষমতাটাও আল্লাহ দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলে দোয়া করব, চেষ্টা করব।